ধূমপান, মদ্যপান ও মাদকজাত দ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ইহা ক্যান্সারের কারণ।
নমস্কার, Golpo Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের নামী এবং অনামী লেখক লেখিকাদের বিভিন্ন গল্প নিয়ে আমরা আবারও হাজির হয়েছি এই Golpo Kotha ইউটিউব চ্যানেলে। আর আজ আমাদের নিবেদন ছোট বকুলপুরের যাত্রী, রচনায় মানিক বন্দ্যোপাধ্যায়, উপস্থাপনায় আমি সায়ন্তন দাস। শুরু হচ্ছে ছোট বকুলপুরের যাত্রী।
গাড়িটা ঘণ্টাখানেক লেট করেছে। ঠিক সময় পৌঁছালেও অবশ্য প্রায় সন্ধে হয়ে যায়। স্টেশনে তেলের বাতিগুলো তার আগেই জ্বালানো হয়। প্ল্যাটফর্মে অল্প কয়েকজন মাত্র যাত্রী গাড়ির জন্য অপেক্ষা করছিল, শঙ্কিত ও স্তব্ধভাবে। আরও গভীর রাত্রির ট্রেনের জন্য এ স্টেশনে সাধারণত আরও অনেক বেশি যাত্রী জড়ো হতে দেখা যায়। আজ একদল সেপাই প্ল্যাটফর্মে যাত্রীর অভাব পূরণ করেছে। গাড়ি দাঁড়ায় মিনিট দেড়েক। এই সময়টুকুর ব্যস্ততা এবং কলরব আজ স্টেশনে ঝিমোনো মনে হয়। তারপর গাড়ি ছেড়ে যাবার দু চার মিনিটের মধ্যেই অদ্ভুতভাবে স্টেশন একলা যাত্রীশূন্য হয়ে ছমছমিয়ে আসে। গাড়ি থেকে যারা নেমেছে তারা কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি গেটে টিকিট দিয়ে পথে নেমে যায়। এত লোকে যে টিকিট কাটে এবং সদর গেটে টিকিট দাখিল করে স্টেশন ছাড়ে, এও এক অসাধারণ ব্যাপার বটে। চারিদিকে এক নজর তাকালেই টের পাওয়া যায় যে বাড়ির টান আজ সকলের হঠাৎ বেড়ে যায়নি। স্টেশন এলাকা ছেড়ে তফাত হবার তাগিদই যাত্রীদের এত তাড়া। পথে নেমেও কেউ দাঁড়ায় না। স্টেশনের লাগাওতে রাস্তার মোড়, দু তিনটি দোকানে মাত্র আলো জ্বলছে, বাকিগুলো বন্ধ। চায়ের দোকানের আলোটা সবচেয়ে উজ্জ্বল। সাধারণত এই সময় দোকানটা লোকে প্রায় ভরা থাকে, আজ একরকম শূন্য হয়ে পড়ে আছে। প্রকাণ্ড বাঁধানো বটগাছের তলায় দুজন চাষি কিছু তরিতরকারি সাজিয়ে বসে আছে, কিন্তু ভিন্ডি বেগুনের দরটা জিজ্ঞাসা করার মতো কৌতূহলও যেন আজ কারো নেই।
স্টেশনের বাতির মতোই মিটমিট করে দিবাকরের চোখ। সে এদিক ওদিক তাকায়। চোখের পলকে পলকে তার জানা চেনা স্টেশনটি যেভাবে যাত্রীশূন্য হয়ে যেতে থাকে, সেটা যেন ম্যাজিকের মতো ঠেকে তার কাছে। একদল সশস্ত্র সেপাইয়ের দখলে স্টেশনের চেহারা যেন অভিনব হয়েছে, এটাও তার খাপ ছাড়া লাগে না। এ দৃশ্য দেখা তার অভ্যাস আছে। কাল এখানে যে ব্যাপারটা ঘটে গেছে তার বিবরণও সে গাড়িতে শুনেছে। এরকম দৃশ্যই সে প্রত্যাশা করেছিল।
দেখলি ব্যাপার?
বাচ্চাটাকে বুকে চেপে আন্না চাপা গলায় বলে,
দেখবো আবার কি, হাঙ্গামা হইছে, পাহারা বসছে, না তো কি, না তো কি থিয়েটার হবে? এখানে হাবার মতো এরকম দাঁড়িয়ে থেকোনি, যাই চলো।
বিড়ি সিগারেট টানতে টানতে কজন বাবু মতো লোক একান্ত বেপরোয়া ভঙ্গিতে দাঁড়িয়ে তাচ্ছিল্যের সঙ্গে যাত্রীদের লক্ষ্য করছিল। নামধামও জিজ্ঞাসা করছিল দুই একজনকে। স্টেশন যাত্রীশূন্য হয়ে আসায় এতক্ষণে দিবাকরদের দিকে তাদের নজর পড়ে। মাঝবয়সী বেটে লোকটি মুখ মাখিয়ে বলে,
চাষাভুষো বাজে লোক, যেতে দাও।
তার খদ্দর পরা ছোকরা বয়সী সঙ্গীটি পান রাঙা মুখে আরও দুটো পান পুড়ে চিবুতে চিবুতে আন্নার দিকে চেয়ে থাকে। আচমকা প্যাঁচ করে পিক ফেলে হাত উঁচিয়ে আঙ্গুল ঠেড়ে দিবাকরকে কাছে ডাকে।
এই শোনো,
দিবাকর অবশ্য দেখেও দেখে না, শুনেও শোনে না। পুটুলিটা বগলে চেপে দড়ি বাঁধা হাঁড়িটা হাতে ঝুলিয়ে আন্নাকে সঙ্গে নিয়ে গুটি গুটি এগোতে থাকে। ওরা জন্তিনেক তখন সামনে এসে দাঁড়ায়।
টিকিট আছে?
আছে।
শার্টের বুক পকেট থেকে দিবাকর দুখানা টিকিট বার করে দেখায়।
কোথায় যাবে?
আগে ছোট বকুলপুর যাব।
শুনে তারা যেন একটু চমকে যায়। পানখোর ছোকরা আবার প্যাঁচ করে খানিকটা পিক ফেলে। গতকালের হাঙ্গামায় প্ল্যাটফর্মের লাল কাকড়ে খানিক রক্তপাত ঘটেছিল। ছোড়া যেন সেই পানের পিক দিয়েই তার জেট টেনে প্ল্যাটফর্মটা রাঙা করে দিতে চায়। দিবাকরও পান ভালোবাসে। রাস্তায় পুরো চার পয়সার তৈরি পান কিনেছে। কাগজের ঠোঙাটা বার করে সেও একটা পান মুখে পুরে দেয়। লোকগুলোর এত কাছে দাঁড়ানোর জন্যই বোধহয় পানটা তার একটু তেতো লাগে। ওদের মাথার পেছনে দূরে কারখানাটার উঁচুতে টাঙানো নিঃসঙ্গ আলোটা তার চোখে পড়ছিল। অন্ধকার আকাশে যেন বিনা অবলম্বনে ঝুলিয়ে রাখা হয়েছে। ওই কারখানার ধর্মঘট নিয়ে কাল স্টেশনে হাঙ্গামা। তিনজন নেতাকে ধরে ট্রেনে চালান দেওয়ার সময় কয়েকশো মজুর তাদের ছিনিয়ে নিতে এসেছিল। তখন গুলি চলে, রক্তপাত ঘটে।
গাড়িতে ঘটনার বিস্তারিত বিবরণ শোনার পর থেকে দিবাকরের আধা চাষি আধা মজুর প্রাণটা বড়ই বিগড়ে আছে। বেটে লোকটা জিজ্ঞাসা করে,
রাত করে ছোট বকুলপুর যাবে, সেখানকার খবর জানো সব?
দিবাকর নির্লিপ্তভাবে বলে,
খবর জেনেই এইছি বাবু, আত্মীয় কুটুম আছে সেটা। খবর নিতে এইছি তারা বেঁচে আছে না স্বাধীন হয়েছে।
বেটে বলে,
ও বাবা, তোমার দেখছি চ্যাটাং চ্যাটাং কথা।
না বাবু, গরিব মানুষ, কথা কোথা পাব।
তেমাথার পাশে দুটো খোলা গরুর গাড়ি মুখ থুবড়ে পড়ে আছে। কাছে মাটিতে শুয়ে জাবর কাটছে একজোড়া শীর্ণ ও শান্ত বলদ। স্টেশনের সামনে সাধারণত দু তিনটে ছ্যাঁকড়া ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে থাকে। ঘোড়া যত প্রাচীন, গাড়িগুলো ততোধিক। বেগার খাটার ভয়ে গরিব গাড়োয়ানরা আজ গাড়িই বার করেনি। গাড়ি চেপে শ্বশুরবাড়ি যাবার মতো বড় লোক দিবাকর কোনোদিনই ছিল না। আজ কিন্তু সে ঘোড়ার গাড়ি চেপেই যেত। আন্নার রূপার গয়না বাধা দিয়ে এই উদ্দেশ্যেই সে টাকা জোগাড় করে এনেছে। ছোট বকুলপুর পৌঁছতে রাত হবে এটা জেনেই তারা রওনা দিয়েছে। তবে রাত করে মেয়ে ছেলে আর শিশু নিয়ে তিন মাইল রাস্তা পাড়ি দিতে ঘোড়ার গাড়ির আশাটা ছিল। এখন ভরসা গরুর গাড়ি।
গারোয়ান কই হে?
দিবাকর ডাকে। দুই গাড়ির দুজন মালিকেরই আবির্ভাব ঘটে। আবছা আলোয় মনে হয় একজন যেন পুরনো বটগাছটা এবং অন্যজন দোকানঘরের বেড়া ভেদ করে তার কাছে এসে দাঁড়াল। তাদের তাড়া নেই, গরুর গাড়িতে কম্পিটিশনও নেই। ধীরে সুস্থে তারা জানতে চায় দিবাকররা কোথায় যাবে। দিবাকর বলে,
ছোট বকুলপুর।
শুনে তারা দুজনেই ঘাড় নাড়ে।
ওরে বাবা, এই রাতের বেলা ছোট বকুলপুর কে যাবে? সেখানে সৈন্য পুলিশ গ্রাম ঘিরে আছে, রীতিমতো লড়াই চলছে।
চারজনেই তারা সম্মুখে পথটার দিকে তাকায়। ছোট বকুলপুরের এ রাস্তা কিছুদূর গিয়ে বাঁক নিয়েছে, কিন্তু সে পর্যন্ত এখন নজর চলে না। মনে হয় বিপজ্জনক অন্ধকারেই বুঝি পথটা হারিয়ে গেছে। বাঁহাতে কোলের বাচ্চাকে সামলে ডানহাতে আন্না দিবাকরকে এক পা পিছু ঠেলে দেয়, নিজে এগিয়ে দায়িত্ব নেয়।
ওখান তক নাইবা গেলে বাবা, যদ্দূর যেতে চাও নিয়ে চলো, বাকি রাস্তা মোরা হেঁটে চলে যাব, ও তুমি ভাড়া ঠিক মতো পাবে।
রাম বলে,
রাতের বেলা কে অত হাঙ্গামা করে না কি বলো ঘোষের পোঁ?
ওমা, তোমরা পুরুষ হয়ে ডরাচ্ছ?
আন্না মিষ্টি সুরে বলে,
মেয়ে ছেলে হয়ে বাচ্চা কলি যাব, তোমরা পুরুষ হয়ে ডরাচ্ছ?
রাম চুপ করে থাকে। তার বয়স বেশি, সাহস কম। গগন ঘোষ বলে,
কমলতলা তক যেতে পারি।
তাই হোক।
কমলতলার সীমানা পেরিয়েও যদি নামিয়ে দেয় তবুও প্রায় আধ মাইল হাঁটতে হবে। পুরো দেড় ক্রোশ হাঁটার চেয়ে সে অনেক ভালো। একটা গাড়িতে বলদ জুড়লে আন্না উঠে বসে, এই কসরত তার অভ্যাস আছে। গগনের গাড়িটা নড়বড়ে, ক্রমাগত লেজ মোলে তাড়া না দিলে শীর্ণ বুড়ো বলদ এক পা এগোতে চায় না। আন্না আগ্রহের সঙ্গে ছোট বকুলপুরের খবর জিজ্ঞাসা করে, তবে গায়ে ঘরে পৌঁছাবার আগে বাপ ভাইয়ের কুশল জানার আশা সে করে না। গ্রামের সাধারণ অবস্থার ঘনিষ্ঠতর বিবরণ, অনেক নতুন খবর গগনের কাছে জানা যায়। দূর থেকে তারা শুনেছিল যে ছোট বকুলপুরের অবস্থা অতি শোচনীয়। প্রচণ্ড আঘাতে গায়ের গৃহস্থ জীবন তছনছ চুরমার হয়ে গেছে। গগনের কাছে শোনা যায় ব্যাপারটা ঠিক তা নয়। গোড়ায় গায়ের মধ্যে খুব খানিকটা অত্যাচার হয়েছিল, কিন্তু তারপর গাঁয়ের লোক এমন আঁটসাঁট বেঁধে তৈরি হয়ে জেঁকে বসেছে যে চৌধুরী বা ঘোষদের অন্তত দু ডজন রাইফেল ছাড়া গায়ের ভেতরে ঢুকতেই সাহস পায় না। একবার মুখ খুললে গগনকে থামানো দায়। গরুর লেজ মোলে মোলে মুখে গরু তাড়ানোর অদ্ভুত আওয়াজের ফাঁকে ফাঁকে সে চারিদিকের অবস্থা বর্ণনা করে যায়। তার মতে কলিযুগ সত্যিই এবার শেষ হতে চলেছে। সমস্ত লক্ষণ থেকে তাই মনে হয়। নইলে রাজায় প্রজায় এমন যুদ্ধ বাধে।
মুরা ঘোর কলির পাপী লোক, এ লড়াইয়ে মোরা মরব, মুদের ছেলেপুলেরা ফের সত্যযুগ কইরবে।
অন্ধকার নিস্তব্ধ পথে বেশ শোরগোল তুলেই গাড়ি চলে। রাস্তার ধারের কোনো কোনো ঘরের বেদখল দাওয়া থেকে মাঝে মাঝে টর্চের আলো এসে পড়ে গাড়িতে। গুরুগম্ভীর কণ্ঠে প্রশ্ন আসে,
কে যায়? কোথায় যাবে?
স্টেশনে ট্রেনের মেয়ে ছেলে কমলতলি যাবে।
গাড়ি গাছপালা বাড়িঘরের আড়ালে যাওয়া পর্যন্ত টর্চের আলো আন্নার গায়ে সেটে থাকে। ট্রেনের প্যাসেঞ্জার নিরীহ নির্দোষ মেয়ে ছেলেই যে যাচ্ছে গাড়িটাতে, সেটা যেন যতক্ষণ সম্ভব প্রত্যক্ষ করা চাই। এই অঞ্চলে ঘন বসতি, গায়ে গায়ে লাগানো বড় বড় গ্রাম। তবু এখন সন্ধ্যা রাত্রেই রাস্তায় প্রায় লোক চলাচল নেই।
গেঁয়ো লোকের পথ চলাও খাপছাড়া রহস্যময় হয়ে উঠেছে। এই পথ ধরেই গ্রাম থেকে গ্রামান্তরের লোকে পাড়ি দেয়। আজ যেন চারিদিকে সকলেরই দীর্ঘ পথ হাঁটার প্রয়োজন ফুরিয়ে গেছে। রাস্তার পাশ থেকে আচমকা হয়তো একজন রাস্তায় উঠে আসে, জোরে জোরে পা ফেলে খানিকটা এগোতে না এগোতেই আবার রাস্তার ধারের অন্ধকারেই মিশিয়ে যায়। মাত্র দু একটা লোকের এরকম টুকটাক খুচখাচ খুচরো চলাফেরার প্রয়োজন নির্জনতা ওর স্তব্ধতাকে আরও বেশি অস্বাভাবিক করে তোলে। কদমতলায় মস্ত ছাউনি পড়েছে। চোখ তুলে সেদিকে চেয়ে গগন মাথা চুলকায়।
যাব না কি এগিয়ে ছোট বকুলপুর তক?
গগন অনুমতি চাওয়ার সুরে বলে, দিবাকরেরাই যেন তাকে যেতে বারণ করেছে।
চলো যাই মিয়া, তোমায় নিয়ে যাই। মাঝ রাস্তায় কেমন করে নামিয়ে দিই বলো? হ্যাঁ,
আন্না খুশি হয়ে অন্তরের কৃতজ্ঞতা জানিয়ে বলে,
ভগবান, মুখ পোড়া এক চোখে কানা, নয়তো তোমার নতুন গাড়ি হতো বাবা, জোয়ান বলদ হতো।
ছোট বকুলপুরের প্রান্ত ছুঁতে ছুঁতে একেবারে তিন তিনটে টর্চের আলো গরুর গাড়িতে এসে পড়ে। কিছু হাঁক ডাক শোনা যায়। বেশ বোঝা যায় গায়ে ঢুকবার মুখে যারা পাহারা দিতে গেড়ে বসেছে বিদ্রোহী গ্রামটিকে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন করে রাখতে, অসময়ে গগনের গরুর গাড়ির আবির্ভাবে তাদের মধ্যে খানিকটা সানন্দ উত্তেজনার সঞ্চার হয়েছে। গাড়িতে শুধু দুটো বলদ, একটা গারোয়ান, একজন পুরুষ ও একটি মেয়ে মানুষ এবং একটি বাচ্চা। সুতরাং ভয়ের কোনো কারণ নেই। দেখতে দেখতে সাত আটজন গাড়িটা ঘিরে ফেললে। টুপিটা ঠিক করে বসাতে বসাতে মাঝবয়সী মোটা লোকটি, সেই বোধহয় বেসরকারি দলপতি, গম্ভীর গলায় বলে,
থেকে আসা হচ্ছে?
গগন বলে,
স্টেশনে ট্রেন গাড়ির প্যাসেঞ্জার আজ্ঞা।
Shut up! তোকে কি জিজ্ঞাসা করেছি নাকি? তোমার নাম কি হে?
মোর নাম দিবাকর দাস।
বাপের নাম? কোথায় থাকো? কি করা হয়? আর এদিকেই বা এসেছো কেন?
বাপের নাম মনোহর দাস। তেনা সঙ্গে গেছেন তিপান্নের মনন্তরে। রোগ ব্যারাম কিছু নয়, উপোস দিয়ে মৃত্যু। হাওড়ায় থাকি, ঘনশ্যাম বেটেনট কারখানায় মজুর খাটি। এইদিকে হাঙ্গামা শুনলাম, বউ কাঁদতে লাগলো যে তার বাপ ভাই মরেছে না বেঁচে রয়েছে। তা ভাবলাম কি যে কারখানায় ধরমঘট দু দশ দিনে মেটার নয়, যা দিনকাল, বউকে নিয়ে দেখে আসি শ্বশুর বাড়ির ব্যাপার কি।
সবিনয়ে স্পষ্ট সরল ভাষায় দিবাকর তাদের আগমনের কারণ ও বিবরণ দাখিল করে। কাঁদাকাটা করে না বলে, ভয়ে দিশাহারা হয়ে পায়ের তলায় আছড়ে আছড়ে পড়ে না বলে বোধহয় তার ব্যাখ্যা এদের পছন্দ হয় না।
ও পুটুলিতে কি আছে? বোমা বন্দুক?
আগে কাঁথা কাপড়।
তুমি যে সত্যি দিবাকর দাস, মজুদ খাটো, শ্বশুর বাড়ি আসছো, কোনো বদমতলব নেই, তার প্রমাণ দিতে পারো?
কি প্রমাণ দেব বলেন? সাক্ষী প্রমাণ তো সাথে আনিনি।
ষোলো সতেরো বছরের স্বেচ্ছাসেবক ফর্সা ছেলেটি খিলখিলিয়ে হেসে ওঠে। দীর্ঘ থলথলে চেহারার প্রৌঢ়বয়সী লোকটির ধমকে বিষম খেয়ে থেমে যায়, কাঁচতে কাঁচতে বেদম হয়ে পড়ে। আন্না বলে,
গাঁয়ের চাষাপাড়ার দশটা লোক দিকে পাঠাও না বাবুরা, মোকে দু চারজন চিনবেই, গাঁয়ের মিয়া আমি।
সে তো চিনবে, না চিনলেও চিনবে। যাদের সঙ্গে যোগসাজশ তাদের যদি না চিনবে তো কাদের চিনবে হে?
আন্না দিবাকরের কানে কানে বলে,
হ্যাঁ গো, গাঁয়ের লোক ডাকতে ডরাচ্ছি জানো।
দীর্ঘ থলথলে লোকটি আঙুল উঁচিয়ে বলে,
এই কানে কানে কি কথা হচ্ছে? চুপি চুপি সলা পরামর্শ চলবে না, খবরদার।
গায়ে যাওয়া কি বারণ বাবু? একশো চুয়াল্লিশ রটিয়েছ।
দিবাকর প্রশ্ন করে। কদম ছাড় চুল, লম্বাটে মাথা, পাঞ্জাবি গায়ে বখাটে চেহারার ছোড়াটা বলে,
বারণ কেন? বারণ নেই। তোমরা কে, কি মতলবে এসেছ জানা গেলেই যেতে দেয়া হবে।
ওসব যাতে জানা যায় তার একটা বিহিত করো বাবুরা।
চুপ, তামাশা হচ্ছে না?
ধমকানির চোটে দিবাকরেরা চুপ হয়ে যায়। বাচ্চাটা কোঁকিয়ে কেঁদে উঠে প্রতিবাদ জানায়। ওদের দিকে পিছন ফিরে বসে ছেলেটিকে শান্ত করতে করতে আন্না তাদের মন্তব্য পরামর্শ শোনে। আচমকা গরুর গাড়ি চেপে হাজির হয়ে তারা যে গুরুতর ও জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে তা নিয়ে মানুষগুলো রীতিমতো বিব্রত ও বেশ খানিকটা বিভ্রান্ত হয়ে পড়েছে। সঙ্গের জিনিস, বেশভূষা, চেহারা দেখে আর কথাবার্তা শুনে সত্যি সত্যি টের পাওয়ার জন্যেই যে এরা সত্যিকারের নিরীহ সাধারণ গোবেচারা চাষা মজুর ছাড়া অন্য কিচ্ছু নয়। কিন্তু সেটাই হয়ে দাঁড়িয়েছে দারুণ সন্দেহের কারণ। যে তাণ্ডব চলছে ছোট বকুলপুরে কদিন ধরে, তাতে সত্যিকারের কোনো ভীরু মুখ্যু ছোটলোক বউ ছেলে সাথে নিয়ে সাত করে কখনো তার মধ্যে আসতে চায়? তাও আবার হাঙ্গামার খবর জানার পরে।
বাজে লোকের এ সাহস হবে কোত্থেকে? তার চেয়েও বড় কথা সন্দেহের কথা। চারিদিকে এত রাইফেল, বন্দুকের সমারোহ দেখেও ওরা মোটে ভড়কে যায়নি। দিব্যি নির্ভয় নিশ্চিন্ত ভাব। একজন নিচু গলায় বলে,
নিশ্চয়ই কোনো ডেঞ্জারাস লোক ছদ্মবেশে এসেছে।
আরেকজন বলে,
সার্চ করা যাক না।
দীর্ঘ থলথলে লোকটি হুকুম দেয়,
এই জিনিসপত্র নিয়ে নামো।
তার মুখের কথা খসতে না খসতে দুজনে দিবাকরকে ধরে টেনে নামিয়ে দেয়। উৎসাহ অথবা উত্তেজনার আতিশয্যে একজনের হাত থেকে পড়ে গিয়ে মুখ বাঁধা মাটির হাঁড়িটা ভেঙে যায়। ছড়িয়ে পড়ে আধ হাঁড়ি জল আর তাতে কিলবিল করা গোটা ছয়েক শিং মাছ। দিবাকর গোসা করে বলে,
দিলে তো বাবুরা, গরিবের পথ্যির দফা মেরে দিলে তো, রোগী বউটা এখন খাবে কি?
বলি ওহে দিবাকর দাস,
একজন গম্ভীর মুখে বলে,
কারখানায় খেটে খাও বললে না? কুলি মজুরের বউরা কবে থেকে শিং মাছের ঝোল খাচ্ছে হে? পাঁচ ছটা শিং মাছের সের।
শিঙি মাছ খাওয়া মোদের বারণ আছে নাকি বাবু?
এ ফোড়নের অপমানে ক্রুদ্ধ হয়ে সে গর্জন করে ওঠে।
শাট আপ বেয়াদব।
পোঁটলাটা খুলে তন্ন তন্ন করে খোঁজা হয়। তাতে একটা অঘটন ঘটে যায়। আন্নার বাচ্চাটা রাস্তায় দু একবার পায়খানা করেছে। নোংরা ন্যাকড়া দলা পাকিয়ে আন্না পুটলির মধ্যে রেখেছিল। ঘাঁটতে যাওয়ায় অনুসন্ধানীর হাতে ময়লা লেগে যায়। গন্ধে ও স্পর্শে রাগ চড়ে যাওয়ায় বেহিসাবির মতো পুটুলিতে সে একটা বল শুট করার মতো লাথি মেরে বসে।
ইস, হট।
ফলে কাদার মতো তরল পদার্থ খানিকটা তার পায়েও লাগে। ছিটকে বন্দুকের গায়েও একটু আধটু লেগে যায়। গাড়িতে বিছানো বিচালি তুলে ছেঁড়া বস্তাটার ভাঁজ খুলে খোঁজার পর গগন আর দিবাকরের গা খোঁজা হয়। দিবাকরের শার্টের পকেট থেকে বের হয় পানের মোড়কটা।
বাহ, সাজা পান, দে তো একটা।
তিনটি পান অবশিষ্ট ছিল, তিনজনের মুখে চলে যায় সেটা। পান চিবোতে চিবোতে একজন লণ্ঠনের আলোয় পানে মোড়া ছাপানো কাগজটার দিকে এক নজর তাকিয়েই যেন বৈদ্যুতিক শখ খেয়ে চমকে ওঠে। কাগজটা ভালো করে মেলে ধরে সে বিস্ফারিত চোখে বড় বড় হরফে হেডলাইনটার দিকে চেয়ে থাকে। ছোট বকুলপুরের সংগ্রামী বীরদের প্রতি নিগূঢ় আবিষ্কারের উত্তেজনায় কাঁপা গলায় চেঁচিয়ে ওঠে।
পাওয়া গেছে, ইস্তেহার পাওয়া গেছে।
ইস্তাহার, তাই বটে, বিপজ্জনক ইস্তাহার। যদিও দুমড়ে মুচড়ে চুনার পানের রসে মাখামাখি হয়ে গেছে, তবু চেষ্টা করে আগা গোড়া পড়া যায়। পড়তে পড়তে চোখও কপালে উঠে যায়। তবু আর শূন্যে হাতড়াতে হবে না, মন গোড়া সন্দেহ সংশয়ে জর্জরিত হতে হবে না। একেবারে অকাট্য প্রমাণ পাওয়া গেছে হাতের মুঠোয়। এবার এবার ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে।
এই ইস্তহার পেলে কোথা?
প্রশ্নটার যেন স্বাদ আছে, এমনিভাবে আরামে জিভে জড়িয়ে জড়িয়ে উচ্চারণ করা হয়।
ইস্তেহার? ইস্তেহারের তো কিছু জানি না। চার পয়সার পান কিনলাম, পানওয়ালা ও কাগজটাতে জড়িয়ে দিল।
পানওয়ালা জড়িয়ে দিলে নাকি তুমি ভেবে চিনতে পান কিনে ইস্তহারটা জড়িয়ে নিলে?
কেন? তা কেন করতে যাব?
আর ঢং করো না, এবার বলো দেখি আসল নামটা।
দিবাকর আর আন্না পরস্পরের মুখের দিকে তাকিয়ে থাকে।
শেষ হলো ছোট বকুলপুরের যাত্রী। রচনায় মানিক বন্দ্যোপাধ্যায়, গল্পপাঠে কৌশিক গাঙ্গুলী। দিবাকরের ভূমিকায় রূপঙ্কর চক্রবর্তী, আন্নার ভূমিকায় বর্ণালী দে বর্মন, অন্যান্য কয়েকটি ভূমিকায় অমিত দাস, সন্তু আদক, বিক্রম ধারা, নয়ন মণ্ডল, নিবেদন দাস, সৌর্যব্রত দাস এবং সায়ন্তন দাস। এডিটিং, পরিচালনা, উপস্থাপনায় আমি সায়ন্তন দাস। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ গল্পটি পুরোটা শুনে আমাদের পাশে থাকার জন্য। আগামী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে আবারও হাজির হবে গল্প কথা। ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন। ধন্যবাদ।